আর ঘরে মেয়ে নাই শুধু ছেলে আর ছেলে এক সময় স্বামী স্ত্রী দুইজন মিলা বলে মেয়ে নাই কি হয়েছে ছেলে তো আছে ছেলে দিয়া মেয়ে নিয়ে আসবো আর মেয়ের মতো পালবো তখন শাশুড়ি আর বৌদেরকে কাজ করতে দেয় না

রবুর রফিম এইসব যুগগুলো আমরা কোনোদিন বলতেন না আমাদের নবীজিও আমাদেরকে মহাব্মত করেন যদিও আমরা নবীকে মহব্মত করি না আমি না আমি তো একটা প্রমাণ দেখাই না একজন ছাড়া কেউ হাত হা বলতে পারল না আমরা নবীকে মহাম্মত করি না নবীজি আমাদেরকে মহাম্বত করেন নবীজি আমাদেরকে মহাব্বত করেন মনে হয় নিজের আপন জনকেও এতটুক মহাব্বত করেন নাই যতটুকু উন্মত কে মহাব্বত করতেন করতেছেন করবেন নবীজি আমাদেরকে মহাব্বত করতেন এখনো করতেছে আর করবে নিয়ে মহাব্বত উন্মত চলেন একটা মোটা উদাহরণ দিই যদি বুঝে আসে তবে হাদিস থেকে বানায় না আমাদের দেশে দিন আগে ইউনিয়ন পরিষদের ইলেকশন গেছে ঠিক না আপনাদের এখানে গেছে ইলেকশন তো হয় ঠিক না হয় নাই সারা বাংলাদেশে গেছে আপনাদের এখানে হয় নাই মানি মেয়র ইলেকশন হয়েছে ঠিক না ইউনিয়ন পরিষদ হয় নাই বাংলাদেশে ইউনিয়ন পরিষদের চেয়ার পাওয়ার জন্য মানুষ মরতে রাজি মারতে রাজি সারা বাংলাদেশে ইউনিয়ন পরিষদের ইলেকশনে বহুত লোক এবার মারা গেছে এমনকি প্রার্থী পর্যন্ত মারা গেছে শুধু ইউনিয়ন পরিষদের একটা চেয়ার পাওয়ার জন্য

যে শুধু একটাই চেয়ার আছে ওটার নাম মাকামে মাহমুদ আল্লাহ রসুল সল্লাহ আল ইসলামের চেয়ারের নিচে আর আমার চেয়ার নাই আল্লাহ দুটা চেয়ারই বানাইছে একটার নাম একটার নাম মাকামে মাহমুদ কেহামতের দিন নিয়ে যাওয়া হবে চেয়ারও লাগানো হবে আল্লাহর রসুল চেয়ারের কাছে যাবে আল্লাহ বলবেন ডাইন পাশে রাখা হবে আল্লাহ আর বলবে বন্ধু বসে কিন্তু আল্লাহ রসুল চেয়ারে বসবেন না প্রতি উত্তরে বলবেন আমি যদি বসি তাহলে আমি যে ভালোবাসি আমার পিপাসিত উন্মত উন্মতকে যে আমি ভালোবাসি আমার এই পিপাসিত ভালোবাসার পিপাসিত উন্মতকে কে পানি পান করাবে বেদা আমি বসবো না আমি তো হাউজে কাউসারে যাব নিচের হাতে উম্মত পানি পান করাবো আর উম্মত কে বলা দিব আর কোনদিন তুমি বিপাশিত হবে না শুধু পানি পান করাবে এখানেই শেষ না আরেকটা দেখাই দিছি ভালোবাসা নাইলে চ্যারে না বৈশাখ মানুষ চেয়ার পাওয়ার জন্য মরতে রাজি মারতে রাজি নবীজির জন্য চেয়ার রাখা আছে আল্লাহর পাশে হায় হায় আমি নিজানের কাছে যাব আর যা নিজের চোখে দেখব উন্মতের পাল্লা সামনে ঝুঁকে না পিছে ঝুঁকে শুধু দেখব না আপনি যে আমাকে প্রতিশ্রুতি দিচ্ছেন ওইগুলা ওই পাল্লার কাছে দাঁড়ায় আমি প্রতিশ্রুতি গুলা বাস্তবায়ন করব আপনি আমাকে প্রতিশ্রুতি দিচ্ছেন আমি চাইলেই নাকি দিব তো পাল্লা যখন সামনে ঝুঁকবে না তো আমি চাব উন্মতের জন্য চাওয়ার হাত আপনার সামনে উঠায় দিব আপনি প্রতিশ্রুতি দিচ্ছেন সুপারিশ করলে কবুল করবেন আপনি প্রতিশ্রুতি দিয়েছেন সাউফা ইউতি কারবুকা ফাতারদা আমাকে রাজি করে ছাড়বেন উম্মতের পাল্লা সামনে না ঝুঁকলে আমি রাজি হব না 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 আপনি প্রতিশ্রুতি দিয়েছেন লা ইউখযিকা ফি উম্মতি উম্মতের ব্যাপারে আমাকে লজ্জিত করবেন না কিন্তু যদি পাল্লা সামনে না ঝুঁকে ফেরেশতা তো বশনা দিয়া দিবে অমুকের উম্মত না মেটা বাবার না মেটা চিরদিনের জন্য অক্ষগলতার চেহারা দেখা ফেলছে তো আমার মুখটা থাকবে তো থাকবে কোথায় ওই সময় আপনার কাছে আমি বলবো আল্লাহ যদি না ঢোকে তাইলে তো আমার চেহারা মলিন হয়ে যাবে আপনি তো ওয়াদা করছেন আমার চেহারাকে মলিন হতে দিবেন না তো আমি কূলসরাতের মিজানে ওইখানে ছুটবো আমি চেয়ারে বসব না ওইখানেই শেষ না বলবে আবার পোষের হাতে দৌড়াইতে থাকবো ওইখানে যে দেখবো পার হতে পারলো কি পারলো না তো আমি যদি পার হতে না পারে তো আমি দুরুদের কাঠি মাথায় দিয়া পার করাই দিব চেয়ার আমার মাইনা নিলাম কিন্তু আমি বসবো না না না

কেমন ভালোবাসাটা আমাদেরকে বসতে বিদায় আবার চলে যেতেছি আমাদের জীবনটা অতি মনে আছে অতি ছোট আর ছোট এই জন্য যে আমরা আল্লাহর ভালোবাসার পাত্র বিদায় আল্লাহ বেশি পরিশ্রম আমাদের দ্বারা চান চান শুধু আল্লাহর ভালোবাসার পাত্র না আমরা আমরা নবীজিরও ভালোবাসার পাত্র আমাদের নবীজি উপদকে বড় ভালোবাসতে সত্য এটাই কিন্তু এটাও বলছি আমি আফসোসের বিষয় শুধু মুখে ভালোবাসে মনে ভালোবাসে শুধু মুখে কি করে নবীকে নবীকে মুখে ভালোবাসি মনে ভালোবাসি না মনে আমরা ভালোবাসি না মনে যদি ভালোবাসতাম মনে যদি ভালোবাসতাম তাহলে আমি প্রমাণ দিলাম দিলাম তাহলে সবাই হাত তুলা বলতো সবাই হাত তুলা বলতো নবীর আদর্শের দিকে দূরে কেউ শুনতো না এটাই তো সত্য যে যাকে ভালোবাসে তার অনুসরণ অনুকরণ তার কাছে মজা লাগে না কি লাগে না না লাগে না না তা আমরা যদি ভালোবাসি তা আমরা তো অনুসরণ অনুকরণ নাই আছে নাকি নাকি আহ বলেন বলেন শতকরা কয়জনের ভিতরে আছে আপনি জুব্বা পড়েন দেখি কি সবাই পড়ে নাকি নাকি আপনি দাড়ি রাখছেন দেখি সবাই দাড়ি রাখে না কি নাকি অথচ দাড়ি তো নবীচি নিয়ে আসছে আমাদেরকে চানাতিক টিকিট দেওয়ার জবর এই উম্মদকে দাড়ি দিছে জান্নাতে যাওয়ার জবর অন্য উন্মদকে কেন দিছে এটা আমি জানি না এই উম্মদ দাড়ি দেখায় জান্নাতে যাবে কোথায় কি দেখায় দাড়ি দেখায় চলা যাবে দাড়ি দেখা এই ওম দাড়ি দেখে জান্নাতে চলে যাবে তাফসীরের কিতাবে এটা পাওয়া যায় মূসা ইসলামের ব্যঙ্গ করত একটা লোক এটার নাম সামেরি ছিল সামেরি মূসা ইসলামেরকে ব্যঙ্গ করত ব্যঙ্গ বলতে ব্যঙ্গ করত নকল করা দ্বারা পাগড়ি ও রকম চুল ও রকম লম্বা গাড়ি ওরকম চুপ্প ওরকম লাঠি এরকম চলার টম এরকম কথা এরকম সড়ক দিন পিছিয়ে লেগে থাকতো আর মুসাল ইসলামকে খেপাইতে থাকতো কিন্তু ইমান আনে নাই সে সে ফেরাউনের দলের লোক ছিল যখন ফেরাউনকে আল্লাহ ডুবায় মারে তো সামেরিকে আল্লাহ ডুবান নাই তো যখন উঠা আসছে

লজ্জা পায় গেছে আপনার মত চুল দেখা দাড়ী দেখা জুব্বা দেখা बकरी দেখা লাঠি দেখা ভঙ্গি ভঙ্গি দেখা লজ্জা পায় গেছে ছুনটুট হই যায় তুমি মূসা আলাইহিস সালামের অনুসরণ অনুকরণ করা যদি টুবার থেকে সামেরি বাসতে পারে তা আমরা দাড়ী দিয়া জান্নাতে কেন যেতে পারব আহ কি বলেন আরে বুঝে আসছে আল্লাহ দাড়ি দিছিলেন জান্নাতে যাওয়ার জন্য আর পায়কা গেলে তো কোনো কথাই নেই এটা তো সিল লাগা যাবে যদি পায়কা গেল কিতাবে আছে মুহাদ্দিসে জামান জামানা সবচেয়ে বড় মুহাদ্দিস মারা গেছেন সঙ্গীরা সাথীরা স্বপ্নে দেখছেন জিগাশ করছে কি করা হলো তোমার সাথে কি ব্যবহার হলো তো বলতেছে দাড়ি দেখা জাননাতে চলে গেছে দাড়ি দেখা মানি কাল্লা জিজ্ঞাস করছিল ওই বৈরাগ কে নিয়ে আসছস আমার হাদিস মনে উঠছে আমিও বইলা ফেলছি দাড়ি নিয়ে আসছি আর কিছু নিয়ে আসে আল্লাহ জিজ্ঞাসা করছে রাগ হইয়া শুধু দাড়ি আমিও টাইটা বলছি কেন আপনি বলেন না জিবরিল আলাইহিস সালাম কে জিবরিল আলাইহিস সালাম বলেন না আমাদের নবীজিকে আমাদের নবীজি কি বলে না সাহাবাকে সাহাবা কি বলে না তার ছাত্রকে সে কি বলে না তার ছাত্রকে সেই তো আমার ওস্তাদ সে তো আমাকে বলছে আপনি নাকি সাদা দাড়ি দেখলে লজ্জা পান এইখানে তো আয়শা দেখি উল্টাটা সাদা দাড়ি বলতে দেরি আপনি চোখ বড় বড় করতে দেরি করেন নাই

আমাদের জীবনটা অতি ছোট কারণ এটাই যে আমাদেরকে অনেক ভালোবাসেন যেমন আল্লাহ আমাদেরকে ভালোবাসেন আমাদের নবীজিও আমাদেরকে এরকম ভালোবাসেন যার কারণে আমাদের জীবনটা ছোট কেননা ভালোবাসার পাত্র বেশি পরিশ্রম করুক এটা কোনো দিন চায় না যে ভালোবাসে সে চায় না ভালোবাসার পাত্র বেশি পরিশ্রম করো এটা চায় না বিদা আমাদের নবীজিও চায় না আল্লাহ চায় না আমরা লম্বা জীবন পাই আর একটা কারণ আছে হাদিস মনে উঠলো এই জন্য বলতেছি আমরা যে বেশি পরিশ্রম না করি এটার একটা প্রমাণ দিতেছি বয়সের হাদিস এই উম্মতের বয়সের অনেক দাম চল্লিশে যখন পা দেয় তো এই উন্মতের দুই তিনটা রোগ আর হয় না পনেরো ঠিকানিয়া চল্লিশ পর্যন্ত যদি এই উম্মত আউল্লা রসুলকে মানা অবস্থায় বাঁদিলো চল্লিশে হিসেবে তিনটা কঠিন রোগ আর হবে না হবে না শ্বেত রোগ হবে না পাগল হবে না কুষ্ঠ রোগ হবে না হবে পঞ্চাশে যখন বাঁদি বেরবে তখন আর কঠিন হিসাব হবে না সাইটে যখন বাঁদি বেরবে তো তাকে ভালোবাসতে শুরু সত্তরে যখন পা দিবে তো আল্লাহ এই ব্যক্তির আল্লাহর কাছে চলে যা এটা আল্লাহ আকাঙ্ক্ষা করবে যে এখন তুমি আমার কাছে চলে আস আশিতে যখন পা দিবে ভালোবাসা দেখাইতেছি কিন্তু ভালোবাসা আশিতে যখন পা দিবে তা আল্লাহ বলবে গুনার লেখ না কেননা সত্তরের উপরে পাড় হয়ে গেছে ভালোবাসা আটশো বেড়া গেছে ঠিক না